সারা বাংলাদেশে এখন শিবিরের একটা ক্রেজ চলছে। অবশ্য দৃষ্টি মনে হচ্ছে যে জামায়াত ইসলামের যে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, এই সংগঠনের সঙ্গে যারা জড়িত তারা মহামানব, ভালো ছাত্র, সৎ বংশজাত, এরা চোর না, গুন্ডা না, এরা কেউ মদ খায় না, গাঁজা খায় না, এরা ফেন্সিডিল কি তা চেনে না, ধর্ষণ কাকে বলে, রাহাজানি কাকে বলে তাও জানে না। এবং অন্যান্য যে সকল ছাত্র সংগঠন রয়েছে, যেমন ছাত্রলীগের বিরুদ্ধে ধর্ষণের সেঞ্চুরি করার অভিযোগ আছে। ধর্ষক মানিক নামক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রলীগ নেতা ছিলেন, তিনি একশোটি ধর্ষণ করে আবার সেটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে সেটি উদযাপন করেছিলেন, ধর্ষক মানিক। তো শিবিরের মধ্যে এরকম ধর্ষণকারী নেই, এখন এই মুহূর্তে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। তারপর চাঁদাবাজি, চাঁদাবাজি করার ক্ষেত্রে যারাই ঢাকা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শক্তিশালী অবস্থানে ছিল তারাই চাঁদাবাজি করেছে। বিশ্ববিদ্যালয়ে যত কন্ট্রাক্টরি হয়েছে সেখানে, বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যত মার্কেট রয়েছে সেখানে, এবং তারা চাঁদাবাজ হিসেবে বিভিন্ন জায়গাতে ভাড়া খেটেছে। দলবদ্ধভাবে হুন্ডায় করে গিয়ে তারা বিভিন্ন ব্যবসায়ীকে জিম্মি করে এক ব্যবসায়ীর পক্ষে অন্য ব্যবসায়ীর কাছ থেকে টাকা আদায় করেছে। আবার কখনো কখনো নিজেদের প্রয়োজনে সব ব্যবসায়ীকে জিম্মি করে তারা এই অপকর্ম করেছে। তো এই জিনিসগুলো ছাত্র সংগঠনের বিরুদ্ধে এই অভিযোগ রয়েছে। তার বাইরে মারামারি, খুনোখুনি, গুলাগুলি, এরকম হাজারো অভিযোগ রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে জেনা, ব্যভিচার, মদ, গাঁজা, ফেন্সিডিল, এই সমস্ত অভিযোগ তো নস্যি। ফলে অনেক ছাত্রনেতা, বিশেষ করে গত পনেরো বিশ বছরে, বিশ বছরে ঠিক একানব্বইয়ের পর থেকে যারাই ক্ষমতায় এসেছে তাদের অনেক শীর্ষ ছাত্র নেতাদের বিরুদ্ধে সিরিয়াস অ্যান্ড অফেন্সিভ অভিযোগ ছিল, ফৌজদারি অপরাধের অভিযোগ ছিল। তো সেই দিক থেকে ইদানিংকালে শিবিরের যারা নেতা রয়েছেন তাদের মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, তারা অনর্গল কোরআনের আয়াত বলতে থাকেন, নরম ভাষায় কথা বলেন এবং হাসি মুখে কথা বলেন, এবং তারা কেউ এই অন্যান্য ছাত্র নেতাদের মতো অভিযোগ করেছেন বা অভিযুক্ত হয়েছেন এরকম দৃষ্টান্ত ইদানিংকালে দেখা যাচ্ছে না। দ্বিতীয়ত, যে সমন্বয়ক, যে সমন্বয়করা এই কোটা বিরোধী বা বৈষম্য বিরোধী আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে এবং এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যাদেরকে মাস্টার মাইন্ড বলার চেষ্টা করছেন কিংবা যাদের দয়ায় তিনি মনে করছেন যে ক্ষমতায় বসেছেন, সেই ছাত্র নেতাদের একটা বিরাট অংশ নিয়ন্ত্রণ করতেন ছাত্র শিবিরের সংগঠিত যাকে বলা হয় সরি ছাত্র শিবির নামক যে সংগঠন, সেই সংগঠনের যারা নেতৃবৃন্দ তারা এই পুরো আন্দোলনকে সংগঠিত করেছেন। তবে তাদের কারো পরিচয় ছিল সমন্বয়ক, কারো পরিচয় ছিল ছাত্রলীগের কর্মী, এইরকম তারা শিবির পরিচয় সেখানে ছিলেন না। কিন্তু সার্বিক অবস্থায় সমন্বয়করা যখন বাড়াবাড়ি শুরু করলেন, তারা যখন বলার চেষ্টা করলেন যে কোনো রাজনৈতিক দলের কোনো কর্তৃত্ব নেই, কর্তৃত্ব নেই, এবং বড় বড় রাজনৈতিক দলকে তারা ঠাট্টা এবং মশকরা করা শুরু করলেন, ঠিক সেই সময়টিতে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি সভাপতি, তিনি হঠাৎ করে আত্মপরিচয়ে আবির্ভূত হলেন। তিনি বলার চেষ্টা করলেন বা বললেন যে আমি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি এবং সেই হিসেবে আমি সমন্বয়কের দায়িত্ব পালন করেছি। এবং আমরা সবাই তাকে চিনি যে যে কয়জন সমন্বয়ক এই আন্দোলনকে বেগবান করেছেন এবং এই আন্দোলনকে আন্দোলনের পর্যায়ে নিয়ে এসেছেন, তাদের মধ্যে সেই শিবির সভাপতি প্রধানতম ব্যক্তি। এবং এটি রীতিমতো বাংলাদেশের রাজনীতিতে বিস্ফোরণ তৈরি করে এবং শিবির সম্পর্কে নানা রকম আলোচনা শুরু হয়ে যায়, ইতিবাচক আলোচনা শুরু হয়ে যায়। এরপর থেকে দেখা গেল যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন স্কুল কলেজে, মাদ্রাসায় শিবিরের যে নেতাকর্মী, তারা তাদের যে নিজস্ব পরিচয়, সেই পরিচয় প্রকাশ করে তারা আবির্ভূত হতে থাকেন। এবং অবাক করার ব্যাপার হলো যে কিছু কিছু শিবির নেতা বা শিবির কর্মী তারা এতটা হ্যান্ডসাম, এতটা সুন্দর, সো কিউট, সো নাইস, এটি সাধারণত এই বাংলায় খুব কম দেখা যায়। আমাদের দেশের গায়ের রং সাধারণত গৌরবর্ণ হয় না, তারপরে মুখে অনেক দাগ থাকে, চামড়া মসৃণ হয় না, তারপরে শারীরিক যে গঠন এটি অনেকটা ইরানিয়ানও হয় না। এমনকি দক্ষিণ ভারত বা উত্তর ভারতের যে সকল সুন্দরতম মানুষ রয়েছেন, পাকিস্তানের মানুষদের যেভাবে সুন্দর রয়েছেন, এরকম আমাদের দেশে হয় না। আমাদের দেশের ইন অ্যাভারেজে মানুষের মধ্যে যে চেহারা, তার চাইতে ব্যতিক্রমধর্মী কারো চেহারা একটু ভালো হলেই আমরা পাগলের মতো তার দিকে তাকাই। তো এরকম ইদানিংকালে যেটা দেখা যাচ্ছে যে শিবির নেতা হিসেবে, শিবির কর্মী হিসেবে যারা আত্মপ্রকাশ করছেন তাদের চার পাঁচটি পরিচয় সামনে চলে আসছে। এরা গোল্ড মেডালিস্ট, মানে এরা এত ভালো ছাত্র যে লেখাপড়া করে তারা শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্বর্ণের পদক তারা পেয়েছেন, গোল্ড মেডালিস্ট। এরপরে দ্বিতীয়ত হলো তারা ভদ্র, ভালো ফ্যামিলির, ওয়েল ড্রেস, আর থার্ড হলো তারা দেখতে খুবই সুন্দর। এবং এরকম কয়েকটি খুবই সুন্দর শিবির নেতার ছবি এখন রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে। এবং অনেক মেয়ে সিনেমা নায়কদেরকে দেখলে যেভাবে মেয়েরা ক্রাশ খায়, মেয়েরা পাগল হয়ে যায় এবং তাদের সাথে প্রেম করার জন্য, তাদের প্রণয়ী হওয়ার জন্য, প্রণয়িনী হওয়ার জন্য, তাদের সাথে তাদেরকে বিয়ে করার জন্য, ঘর সংসার করার জন্য মেয়েরা যেভাবে উন্মাদনা দেখায়, শাকিব খান বা সাকিব আল হাসান, আমাদের দেশের সাম্প্রতিক সময় যারা নায়ক তো তদ্রূপ এরকম শিবির নেতাদেরকে নিয়ে অনেক মেয়ের ইদানিংকালে দেখা যাচ্ছে যে বেশ উচ্ছ্বাস। তারা যদি তারা বলার চেষ্টা করছেন যে এই যদি হয় শিবিরের চেহারা, আর এই লোক যদি শিবির করে তাহলে তার জন্য জীবন দিতে আমাদের কোনো আপত্তি নাই, তার ঘরণী হতে চাই, তাকে বিয়ে করতে চাই। তো এই যে শিবিরকে নিয়ে যে মেয়েদের যে ক্র্যাশ, এই ক্র্যাশ বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন মাত্রা যোগ করল। এরকম হয়নি কখনো। দেখা গেল যে ষাটের দশকে তুফাইল সাহেবকে নিয়ে খুব আকর্ষণ ছিল মেয়েদের, এমনকি ওবায়দুল কাদেরের পেছনে মেয়েরা ঘুরতেন, কিন্তু এটাকে ধরে নেওয়া হতো যে ক্ষমতার জন্য মেয়েরা এই সকল ছাত্র নেতাদের পেছনে ঘুরেন। কিন্তু ছাত্র নেতাদের গুণে গুণমুগ্ধ হয়ে তাদের প্রেমে উদাসীন হয়েছেন, ঘর ছেড়েছেন, কিংবা তাদেরকে ভালো মানুষ মনে করেছেন, তাদের সঙ্গে জীবনের গাঁট বাঁধতে চেয়েছেন, এরকম নজির আমরা অতীতকালে দেখিনি। আমরা যেটি দেখেছি, অসংখ্য মেয়েরা ক্ষমতাধর লোকদের দেখলেই পাগল হয়ে যায়। তাদের চেহারা যত বুড়া হোক, যত আজে বাজে হোক, বিশ্রী হোক, ডাজ not matter, ক্ষমতা আছে এই জন্য তাদের সাথে চলতে হবে। কিন্তু শিবিরের এই যে যাদের পিছনে মেয়েরা এখন ঘোরার চেষ্টা করছে এবং প্রকাশ্যে মেয়েরা যেভাবে তাদেরকে নিয়ে ক্রাশ খাচ্ছে, যেভাবে সালমান শাহকে নিয়ে মেয়েদের মধ্যে এক ধরনের উন্মাদনা ছিল, ঠিক এইরকম এখন শিবিরের বেশ কয়েকজন সুদর্শন যারা নেতা, তাদের ছবি সামাজিক মাধ্যমে যেভাবে প্রচারিত হচ্ছে এবং তাদেরকে নিয়ে মেয়েরা আবার নিজেদের পরিচয় প্রকাশ করে নিজেদের ছবি দিয়ে যেভাবে ক্রাশ খাচ্ছে এবং যেভাবে বলছে, আমার কাছে মনে হচ্ছে আগামীতে আমাদের টোটাল সামাজিক ব্যবস্থা, রাজনীতি, রাজনীতির মেরুকরণ, রাজনীতির চিন্তা এবং চেতনা এবং পেশা হিসেবে রাজনীতি সম্ভবত একটা নতুন মাত্রায় পৌঁছাতে যাচ্ছে।